নমস্কার বন্ধুরা, সন্তু মানসী রান্নাঘরের সবাইকে স্বাগত। আমি প্রথমে আজকে একটা রেসিপি বানিয়ে তোমাদেরকে দেখাবো, lailontika macher আলু দিয়ে ঝোল। lailontika মাছ আমি নিয়েছি, আগে আমি মুড়ো দুটো ভেজে নিয়েছিলাম, এবার চাকাগুলো ভেজে নিচ্ছি। লাইলনটিকা মাছের আমি আলু দিয়ে টমেটো দিয়ে মাছ দিয়ে ঝোল বানিয়ে তোমাদেরকে দেখাবো। আর উপকরণ কি কি লাগছে আমি বলে দিচ্ছি। এখানে লাগছে টমেটো কুচি আর মোটা মোটা করে আমি আলু কেটে নিয়েছি, আলু দেখালাম। আর সর্ষে আর জিরে বাটা লাগবে, আর হলুদ গুঁড়ো লঙ্কার গুঁড়ো লাগবে, আর স্বাদ মতো নুন লাগবে, আর সামান্য একটু জিরে গুঁড়ো লাগবে লাস্টে। ঠিক আছে, আমি মাছগুলো সব লাল লাল করে ভেজে নিচ্ছি বন্ধুরা। মাছগুলো ভাজা হয়ে গেছে, আমি নামিয়ে নিচ্ছি। আর এবার আমি মাছগুলো তুলে নিয়েছি। এখানে আমি 5 ফোড়ন আর তেজপাতা দিয়ে দিলাম তেলের মধ্যে, ওই তেলের মধ্যে। এবার আমি আলুগুলো একসাথে ভেজে নেব। আলুগুলো দিয়ে দিচ্ছি, অল্প একটু তেল দিতে হবে। তেল দিয়ে আমি ভেজে নিচ্ছি লাল লাল করে আলু। আলুর মধ্যে আলুটা ভাজা হওয়ার জন্য একটু নুন দিচ্ছি, নুন দিয়ে একটু হলুদ গুঁড়ো দেবো কালার আসার জন্য আলুটা দিয়ে এটাকে ভেজে নেবো ভালো করে। আলুটা ভাজা হয়ে গেছে হালকা, আমি এর মধ্যে কেটে রেখে দিয়েছিলাম টমেটোগুলো সব দিয়ে দিচ্ছি। দিয়ে একসাথে সব কিছু এটাকে ভেজে নেব। এখানে আলুটা আরে ভাজা হয়ে গেছে, টমেটোও ভাজা হয়ে গেছে। আমি এখানে এবার মশলাটা দিয়ে দিচ্ছি, জিরে আর সর্ষে বাটাটা। জিরে আর সর্ষে বাটাটা আমি দিয়ে দিলাম। এটা বেশি নাড়বো না, অল্প একটু জল দিচ্ছি বাটিটা ধুয়ে, অল্প একটু জল দিয়ে দিয়েছি। এবার হলুদ গুঁড়ো লঙ্কার গুঁড়ো আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। এবার লঙ্কার গুঁড়ো যেমন ঝাল খাবেন তেমন দেবেন, আমি অল্প একটু দিয়েছি। এটাকে ভালো করে আমি কষাবো, আর একটু জল দিয়ে দেব।
আমার আলুগুলো নাড়া হয়ে গেছে। এবার আমি পরিমাণ মতন জল দিয়ে দিচ্ছি সেদ্ধ হওয়ার জন্য। সেদ্ধ হয়ে গেলে আলুগুলো আমি এর মধ্যে মাছগুলো দিয়ে দেবো। আমার শর্টকাটে হয়ে যাবে রান্না। আর স্বাদ মতন নুন দিয়ে দিচ্ছি। আগে অল্প আমি দিয়েছিলাম, আবার একটু দিয়ে দিলাম। ঝোল হিসাবে নুনটা দিলাম। এবার ঢাকনা দিয়ে দিচ্ছি আলুটা সেদ্ধ হওয়ার জন্য। এখানে ঝোলের আলুগুলো সব সেদ্ধ হয়ে গেছে। আমি এবার মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছগুলো দিয়ে একটুখানি ঢাকনা দিয়ে দেবো মাছগুলো সেদ্ধ হওয়ার জন্য। lailontika macher jhol বানিয়ে ফেললাম বন্ধুরা। শর্টকাটে ফুটে আসলেই আমি এটা নামিয়ে নেব। এই ঝোলের উপরে একটু অল্প জিরে গুঁড়ো ছড়িয়ে দিচ্ছি। ছড়িয়ে দিয়ে মাছটা ফুটে গেছে, আমি এবার নামিয়ে নিচ্ছি। নামিয়ে নিয়ে দেখাচ্ছি তোমাদেরকে বন্ধুরা কেমন হয়েছে ঝোলটা।
বন্ধুরা, আমার lailontika macher আলু দিয়ে ঝোল বানানো রেডি হয়ে গেছে। এই রেসিপিটা যদি পছন্দ হয় লাইক, কমেন্ট, শেয়ার করতে বন্ধুরা ভুলবেন না। আর নতুন যারা আছে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে, প্লিজ অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। আর এখানে আমি এই ভিডিওটা শেষ করছি।